ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেমনে দেখলেন, কেমনে বুঝলেন ইহুদির কবরটা আংটির থেকে ছোট হয়ে গেছে? আল্লাহর হাবিব বললেন, সাহাবীরা রে, আমি যা জানি তোমরা তা জানো না, আমি যা দেখি তোমরা তা দেখো না, আমি যা বুঝি তোমরা তা বোঝো না। ওই ব্যক্তির কবর আংটির থেকে ছোট হয়ে গেছে। বলে কিয়া? এই দুনিয়ায় আল্লাহর হুকুম মানে নাই, আমি নবীকে নবী বলে স্বীকার করে নাই, আমার সুন্নত তরিকা মানে নাই, যার কারণে আল্লাহ কবরের মধ্যে 2 নম্বর আযাব তার কবরটা ছোট করে দিছে। ও ভাই জানলাম, কবরের মধ্যে যখন আপনাকে আমাকে রাখা হবে, ওই কবরটা এত ছোট করে দিবে। ও ভাই জানলাম, এত ছোট করে দিবে, এত ছোট করে দিবে, আল্লাহ এবং তার রাসূল ছাড়া আমার ভাষায় বলা সম্ভব না। এক নম্বর প্রশ্ন, কবরের মধ্যে মুনকার নাকির এসে আপনাকে আমাকে প্রশ্ন করবে। এই প্রশ্নটা হচ্ছে, মান রাব্বুকা, তোমার রব কে ছিল? রব্বি আল্লাহ, সুবহানাল্লাহ। 2 নম্বর প্রশ্ন করবে, আমান দীনুকা, তোমার দিন কি ছিল? বলবে আদ-দীনুল ইসলাম। 3 নম্বর প্রশ্ন করবে, আমান নাবিউকা ওয়া ফি riwayatin উখরা ওয়া মান হাযার রাসূল নাবিউনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমল যদি ঠিক থাকে ফটাফট মুনকার নাকির প্রশ্ন করবে, আর আপনি ফটাফট আপনি জবাব দিয়ে দেবেন। মারহাবা। ওই কবরটা আপনার জন্য খুবই ছোট হয়ে যাবে। নাউজুবিল্লাহ কান, আরো জোরে কান নাউজুবিল্লাহ। হাতের আংটি চেনেন নাকি? আংটি আজ মানুষের হাতে আংটি দেয় কি দেয় না? এই আংটির উপরে যে একটা ছাদ আছে, এই ছাদটা খুব বড় না ছোট? জোরে বলেন, চিনতে পারতেছেন? আংটির উপরে কিন্তু একটা ছোট্ট ছাদ থাকে, একটা জায়গা থাকে। এটা যেমন জায়গা, আল্লাহ হাবিব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ মদিনার একজন ইহুদির কথা বলতেছিলেন, ও সাহাবীরা দেখো, ওই ব্যক্তির কবরটা একটা আংটির থেকে সংকীর্ণ হয়ে গেছে। সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেমনে দেখলেন, কেমনে বুঝলেন ইহুদির কবরটা আংটির থেকে ছোট হয়ে গেছে? আল্লাহর হাবিব বললেন, সাহাবীরা রে, আমি যা জানি তোমরা তা জানো না, আমি যা দেখি তোমরা তা দেখো না, আমি যা বুঝি তোমরা তা বোঝো না। ওই ব্যক্তির কবর আংটির থেকে ছোট হয়ে গেছে। বলে কিয়া? এই দুনিয়ায় আল্লাহর হুকুম মানে নাই, আমি নবীকে নবী বলে স্বীকার করে নাই, আমার সুন্নত তরিকা মানে নাই, যার কারণে আল্লাহ কবরের মধ্যে 2 নম্বর আযাব তার কবরটা ছোট করে দিছে। ও ভাই জানলাম, কবরের মধ্যে যখন আপনাকে আমাকে রাখা হবে, ওই কবরটা এত ছোট করে দিবে। কবরটা ছোট করার অর্থ, ডান পাশের মাটি যখন আপনাকে চাপ দিবে, ডান পাশের হাড্ডিগুলো বাম পাশ দিয়ে বের হয়ে যাবে। আবার বাম পাশের কবরের মাটি যখন আপনাকে চাপ দিবে, এই বাম পাশের হাড়গুলো ডান পাশ দিয়ে বের হয়ে যাবে, দুই পাশ দিয়ে চাপ দিয়ে দিবে ভাইজান রে, কবরটা ছোট্ট করে দিবে আপনার আমার জন্য। 3 নম্বর যেটা হচ্ছে, ও ভাইজান রে, এত ছোট করে দিবে, এত ছোট করে দিবে, আল্লাহ এবং তার রসুল ছাড়া আমার ভাষায় বলা সম্ভব না।